আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো পবিত্র কোরআনের খুবই স্পেশাল একটা সূরা, সূরা আল মুলক নিয়ে। মানে মাত্র ত্রিশটা আয়াত, কিন্তু এর ফজিলত বা মাহাত্ম্য নিয়ে যে বর্ণনাগুলো পাওয়া যায় তা আসলে অবাক করার মতো।
একদম। এটি কোরআনের সাতষট্টিতম সূরা, আর এটা মক্কায় অবতীর্ণ। ছোট হলেও এর যে প্রভাব উম, অসাধারণ। আমাদের হাতে থাকা হাদিস আর আলেমদের ব্যাখ্যাগুলো যখন আমরা একসাথে দেখি, তখন একটা প্যাটার্ন খুব পরিষ্কার হয়ে ওঠে।
ঠিক এখানেই আজকের আলোচনাটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা কিন্তু শুধু ফজিলতগুলো একটার পর একটা লিস্ট করব না, বরং আমাদের সোর্সগুলো ঘেঁটে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব যে এই নির্দিষ্ট ত্রিশটা আয়াতের মধ্যে এমন কি আছে যা একে এতটা শক্তিশালী করে তোলে। মানে এর মূল বার্তার সাথে এর পুরস্কারগুলোর সম্পর্কটা ঠিক কোথায়। চলুন এই গভীর সম্পর্কটা খুঁজে বের করা যাক।
দারুণ একটা পয়েন্ট। চলুন শুরু করি।
আচ্ছা, তাহলে প্রথম যে বিষয়টা আমাদের সোর্সগুলোতে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে সেটা হলো এই সূরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে। সুপারিশ বা ইন্টারসেশন শব্দটা আমরা প্রায়ই শুনি, কিন্তু সুরা মুলকের ক্ষেত্রে এর ধরনটা বেশ বলা যায় প্রোঅ্যাক্টিভ মনে হয়েছে আমার কাছে।
হুম একটা হাদিসে যেমন বলা হয়েছে, কুরআন মাজিদে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। এই করতেই থাকবে অংশটা খুব শক্তিশালী, তাই না?
ঠিক এই জায়গাটাতেই গভীরতাটা লুকিয়ে আছে। এটা কোনো সাধারণ অনুরোধ নয়, ক্ষমা নিশ্চিত না হওয়া পর্যন্ত একটা নীরব বিচ্ছিন্ন প্রচেষ্টা। এটাকে এভাবে ভাবা যেতে পারে, আদালতে একজন আইনজীবী যেমন তার মক্কেলের মুক্তির জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যায়,
সব রকম যুক্তি তুলে ধরে।
একদম। সুরা মুলক কিয়ামতের দিন ঠিক তেমনই একটা একনিষ্ঠ ভূমিকা পালন করবে। এটা নিছক একটা আবেদন নয়, এটা একটা জোরালো ওকালতি। এই আইনজীবীর উপমাটা দারুণ, কারণ একজন আইনজীবী তো প্রমাণের ভিত্তিতে কথা বলে। তাহলে এখানে প্রমাণ কি? শুধু তেলাওয়াত করাটাই কি যথেষ্ট, নাকি এই সূরার বার্তাটা ওই ব্যক্তির জীবনে যে প্রভাব ফেলেছে সেটাও কোনোভাবে মানে উপস্থাপিত হবে?
চমৎকার প্রশ্ন। আর এর উত্তরটা সম্ভবত লুকিয়ে আছে এই সূরার অন্য নামগুলোর মধ্যে। সোর্সগুলোতে একে শুধু সুপারিশকারী বলা হয়নি, আল মুনজিয়া বা মুক্তিদানকারী।
মুক্তিদানকারী?
হ্যাঁ, এবং আল মুজাদিলাহ বা ঝগড়াকারী বা বিতর্ককারী হিসেবে উল্লেখ করা হয়েছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা বর্ণনা আছে যেখানে তিনি বলছেন যে এই সূরা তার পাঠকারীর পক্ষ হয়ে আল্লাহর সাথে বিতর্ক করবে যতক্ষণ না তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা যায়।
এক মিনিট, বিতর্ক বা ঝগড়া করবে আল্লাহর সাথে? মানে শব্দটা শুনতেই তো কেমন একটা ধাক্কা লাগছে। এর মানে কি?
অবশ্যই এটা আক্ষরিক অর্থে কোনো ঝগড়া বা অসম্মান নয়। আরবি মুজাদেলা শব্দটার মধ্যে আসলে জোরালোভাবে যুক্তি উপস্থাপন করার একটা ধারণা আছে।
আচ্ছা।
অর্থাৎ সূরাটি তার পাঠকারীর পক্ষে এতটাই দৃঢ়ভাবে দাঁড়াবে, এতটাই জোরালোভাবে মুক্তির আবেদন জানাবে যে সেটাকে রূপক অর্থে বিতর্ক বলা হয়েছে। এর ভেতরের বার্তাটা হলো, এই সূরা তার অনুসারীকে একা ছেড়ে দেবে না, সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবে।
হুম
আর এই শক্তিটা সে পায় এর নিজের বিষয়বস্তু থেকে, কারণ সুরা মুলকের প্রথম আয়াতই তো আল্লাহর সার্বভৌম ক্ষমতার ঘোষণা দেয়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল mulk.
বাহ।
তার মানে সূরাটি আল্লাহর সর্বোচ্চ ক্ষমতার কথাই তাকে স্মরণ করিয়ে দিয়ে নিজের পাঠকারীর জন্য সুপারিশ করছে। এটা তো আলোচনায় একটা অন্য মাত্রার গভীরতা যোগ করল। আচ্ছা, তাহলে এই সূরা তো কিয়ামতের দিনে চূড়ান্ত বিচার নিয়ে কথা বলছে, কিন্তু আমাদের সোর্সগুলো বলছে এর সুরক্ষার কাজটা শুরু হয়ে যায় আরো অনেক আগে।
ঠিক তাই। আর এখানেই কবরের শাস্তির প্রসঙ্গটা আসে। ইসলামী বিশ্বাস অনুযায়ী কবর হচ্ছে পরকালের জীবনের প্রথম ধাপ। এটা শুধু একটা অপেক্ষার জায়গা নয়, বরং এখানেও জবাবদিহিতা আর পরিণামের একটা পর্যায় রয়েছে। অনেকের কাছেই এই ধাপটা একটা বড় উদ্বেগের কারণ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সুরা মুলক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে।
হ্যাঁ, এবং এটা যে একটা বিচ্ছিন্ন বর্ণনা নয় সেটাও গুরুত্বপূর্ণ। আমাদের সূত্র অনুযায়ী তিরমিজি, মুস্তাদরাকে হাকিমের মতো নির্ভরযোগ্য হাদিস গ্রন্থেও এই বিষয়টি এসেছে। এর মানে হল ইসলামের শুরুর দিকের মুসলিমদের কাছে এটা একটা প্রতিষ্ঠিত ধারণা ছিল যে সুরা মুলক কবরের কঠিন সময় একজন বিশ্বাসীর সঙ্গী হবে।
আচ্ছা।
এটা যেন একটা দ্বিমুখী সুরক্ষা দিচ্ছে, কবরে তাৎক্ষণিক সুরক্ষা আর হাসরের ময়দানে চূড়ান্ত মুক্তির জন্য সুপারিশ।
এই বিষয়ে সাহাবীদের নিজেদেরও বেশ পরিষ্কার ধারণা ছিল। যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের একটা উক্তি আমাদের সোর্সগুলোতে আছে, যেখানে তিনি বলছেন, তোমরা সুরা মুলক শিখে নাও এবং নিজেদের স্ত্রী সন্তানদের শেখাও, এটা কবরের আযাব থেকে রক্ষা করবে। এখানে আমার একটা প্রশ্ন জাগছে, তিনি শুধু নিজে শিখতে বলেননি, পরিবারকেও শেখাতে বলেছেন। এর পেছনে কি শুধু সওয়াব ভাগ করে নেওয়ার উদ্দেশ্য, নাকি আরো গভীর কোনো সামাজিক বা পারিবারিক দর্শন কাজ করছে?
আমার মনে হয় এখানে একটা গভীর দর্শন আছে। একটা পরিবার যখন একসাথে সুরা মুলক পাঠ করে বা এর অর্থ নিয়ে আলোচনা করে, তখন সেই পরিবারের সদস্যদের মধ্যে একটা মুশতারাক আধ্যাত্মিক ভিত্তি তৈরি হয়।
হুম, ঠিক।
সুরা মুলকের মূল বার্তা কি?
আল্লাহর ক্ষমতা, সৃষ্টির নিখুঁত ভারসাম্য আর মানুষের জীবনের উদ্দেশ্য ও জবাবদিহিতা। একটা পরিবার যখন এই বিষয়গুলো নিয়ে একসাথে ভাবে, তখন তাদের দৈনন্দিন জীবনের ছোটখাটো সমস্যা, উদ্বেগ, ভয় এগুলো এত বড় পার্সপেক্টিভের মধ্যে চলে আসে।
তাই তো।
সম্ভবত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আধ্যাত্মিক বর্মটা পুরো পরিবারের জন্য নিশ্চিত করতে চেয়েছেন।
বাহ, এটা তো অসাধারণ একটা দৃষ্টিকোণ। তার মানে এটা শুধু ব্যক্তিগত মুক্তির বিষয় নয়, বরং একটা পরিবারকে আধ্যাত্মিকভাবে এক সুতোয় বাঁধার একটা উপায়ও। আর এই সূরার গুরুত্ব বোঝানোর জন্য আমাদের সোর্সগুলোতে সবচেয়ে হৃদয়স্পর্শী যে বিষয়টা আছে তা হলো স্বয়ং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত একটা ইচ্ছা।
একদম। এবং এটা কোনো আদেশ বা নির্দেশ নয়, বরং একজন নেতার তার অনুসারীদের জন্য গভীর ভালোবাসা আর উদ্বেগের প্রকাশ। একাধিক সূত্রে সামান্য ভিন্ন শব্দে এ কথাটি এসেছে যে তিনি বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক।
হুম
আরেক বর্ণনায় আছে, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয়ে যেন সুরা মুলক মুখস্থ থাকে।
এই অন্তরে গেঁথে থাকা বা কলবের মধ্যে থাকা, এই কথাটার উপর আমি একটু জোর দিতে চাই। তিনি কিন্তু বলেননি যে সবার জন্য মুখস্থ থাকে। মুখস্থ থাকা আর অন্তরে গেঁথে থাকার মধ্যে তো পার্থক্য আছে, তাই না?
বিশাল পার্থক্য। মুখস্থ থাকাটা স্মৃতিশক্তির ব্যাপার, কিন্তু অন্তরে গেঁথে থাকা মানে হল ইন্টারনালাইজেশন বা আত্মস্থ করা।
ঠিক।
সমীক্ষা এবং আপনার জীবনযাপনের অংশ হয়ে গিয়েছে। আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই সূরা পড়ছেন, তখন আপনি নিজেকে কি মনে করিয়ে দিচ্ছেন? আপনি মনে করিয়ে দিচ্ছেন যে এই মহাবিশ্বের সমস্ত ক্ষমতা একজনের হাতে।
হুম
আপনার জীবনের নিয়ন্ত্রণ, আপনার রিজিক, আপনার ভবিষ্যৎ সবকিছু তারই পরিকল্পনার অধীন।
হুম
প্রতিদিনের হাজারো দুশ্চিন্তা আর অনিশ্চয়তার মধ্যে এই একটা সত্যকে অন্তরে ধারণ করতে পারাটা যে কি বিশাল মানসিক শক্তির উৎস হতে পারে তা ভাবা যায়।
ঠিক তাই। হয়তো নবীজি ঠিক এটাই চাইতেন, শুধু পরকালের মুক্তিই নয়, দুনিয়ার জীবনেও যেন তার উম্মত এই মানসিক প্রশান্তি আর স্থিতিশীলতা নিয়ে বাঁচতে পারে। প্রতিদিন রাতে এই তিরিশটা আয়াত যেন তাদের ভেতরের কম্পাসটাকে আবার ঠিক করে দেয়। এটা একটা অসাধারণ ধারণা।
আর ঠিক এক কারণেই এর তেলাওয়াতের সময়ের উপর এত গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের সোর্সগুলো বলছে এটা রাতের বেলা পড়া উত্তম, যদিও দিনের অন্য সময় পড়াতেও কোনো বাধা নেই।
আর এর সবচেয়ে বড় প্রমাণ তো নবীজির সাহের নিজের আমল। হজরত জাবের রাজিয়াল্লাহ থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আস-সাজদা এবং সুরা মুলক পাঠ না করে রাতে ঘুমাতেন না।
মানে এটা তার প্রতি রুটিন ছিল।
এই অভ্যাসটার কথা একবার ভাবুন। একজন নবীর জীবনে কত ব্যস্ততা, কত দায়িত্ব, কত মানসিক চাপ। দিনের শেষে ভালো মন্দ কত ঘটনাই ঘটত, কিন্তু সবকিছু শেষে ঘুমের আগে এই দুটি সূরা ছিল তার জন্য, এটা তাকে করতেই হতো।
আচ্ছা,
এটা থেকে বোঝা যায় এই আমলটা তার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। এটা ছিল দিনের আধ্যাত্মিক সমাপ্তি, এক ধরনের ডিটক্স, যা তাকে আবার তার মূল কেন্দ্রবিন্দুতে ফিরিয়ে আনত। আলেমগণ এই অভ্যাসের ওপর ভিত্তি করেই ঈশার নামাজের পর বা ঘুমানোর আগে সুরা মুলক পড়ার পরামর্শ দেন।
আমাদের সোর্সগুলোতে বুঝে বুঝে পড়ার উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। তার মানে তোতা পাখির মতো শুধু উচ্চারণ করে যাওয়াই মূল উদ্দেশ্য নয়।
একেবারেই নয়। অর্থ বুঝে পড়লে যা হয় তা হলো আপনি শুধু শব্দ উচ্চারণ করছেন না, আপনি একটা সংলাপে প্রবেশ করছেন। আপনি যখন পড়ছেন যে আল্লাহ সাত আসমানকে কিভাবে স্তরে স্তরে সৃষ্টি করেছেন আর তাতে কোনো খুঁত নেই, তখন আপনি নিজের অজান্তেই মহাবিশ্বের বিশালতা নিয়ে ভাবতে বাধ্য হন।
হুম, ঠিক।
যখন আপনি পড়েন যে পাখিরা আকাশে ডানা মেলে ওড়ায় এবং আল্লাহই তাদের ধরে রাখেন, তখন আপনি প্রকৃতির মধ্যে আল্লাহর ক্ষমতার নিদর্শন দেখতে পান। এই ভাবনাগুলোই তো মানুষের অন্তরকে নরম করে, বিশ্বাসকে দৃঢ় করে।
তাহলে ধারাবাহিকতা আর অর্থ বুঝে পড়া, এই দুটোই মূল চাবিকাঠি। তবে সোর্সগুলোতে একটা বিশেষ আমলের কথাও উল্লেখ আছে, যা বেশ নির্দিষ্ট। বলা হয়েছে সুরা মুলক একচল্লিশ বার তেলাওয়াত করলে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং ঋণ পরিশোধে সাহায্য হয়। এই বিষয়টাকে আমরা কিভাবে দেখব?
এটা একটা ভালো প্রশ্ন। ইসলামিক ঐতিহ্যে নির্দিষ্ট সংখ্যার কিছু আমলের রেওয়াজ আছে যা নির্দিষ্ট উদ্দেশ্যে করা হয়। এগুলোকে বিশেষ আধ্যাত্মিক চর্চা হিসেবে দেখা যেতে পারে।
হুম,
তবে দৈনন্দিন জীবনের জন্য মূল ফোকাসটা কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই থাকা উচিত। অর্থাৎ প্রতি রাতে একবার বুঝে পাঠ করা, এটাই হলো ভিত্তি।
আচ্ছা।
ওই একচল্লিশ বারের আমলটা হতে পারে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর সাহায্য কামনার একটা বিশেষ উপায়, কিন্তু রাতের আমলটা হলো দৈনন্দিন জীবনের বর্ম, যা প্রতিদিন আপনাকে আধ্যাত্মিকভাবে চার্জ করে। ধারাবাহিকতাই এখানে মূল শক্তি।
পুরো আলোচনাটা শোনার পর আমার কাছে এখন ছবিটা অনেক পরিষ্কার। সুরা মুলক শুধু কিছু পুরস্কারের তালিকা নয়, এটা একটা সম্পূর্ণ প্যাকেজ। এটা একাধারে একজন রক্ষক, একজন আইনজীবী এবং একজন পথপ্রদর্শক।
একদম। সংক্ষেপে বললে আজকের আলোচনা থেকে আমরা যা পেলাম তা হল, এই সূরা কিয়ামতের দিন আপনার পক্ষে একজন সক্রিয় উকিলের ভূমিকা পালন করবে। কবরের প্রথম ধাপে আপনাকে সুরক্ষা দেবে এবং এর বার্তা আপনাকে দুনিয়ার জীবনে মানসিক স্থিরতা ও প্রশান্তি দেবে। আর স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন এই জীবন দর্শনটাই যেন প্রত্যেক মুমিনের হৃদয়ে গেঁথে থাকে।
তাহলে আমরা যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম তার একটা সম্ভাব্য উত্তরে আমরা পৌঁছেছি। প্রশ্নটা ছিল, এই তিরিশটা আয়াতের মধ্যে এমন কি আছে যা একে এতটা শক্তিশালী বানিয়েছে? উত্তরটা হলো এর মূল বার্তা, আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্বের ঘোষণা।
ঠিক, সুরা মুলক কোনো জটিল দর্শন বা কঠিন বিধিবিধানের কথা বলে না। এটা খুব মৌলিক একটা সত্যকে বারবার আমাদের সামনে তুলে ধরে। আল মুলক বা সার্বভৌমত্ব কার হাতে?
হুম
যখন একজন মানুষ এই সত্যটাকে তার অন্তরে গেঁথে নেয়, তখন তার জীবনের সমীকরণটাই বদলে যায়। তার ভয়, আশা, ভরসা সবকিছুর কেন্দ্রবিন্দু একজনই হয়ে যায়। আর যে ব্যক্তি এই বিশ্বাসে স্থির, তাকে রক্ষা করার দায়িত্ব তো স্বয়ং সেই ক্ষমতার মালিকই নিয়ে নেন। হয়তো সুপারিশ, কবরের আযাব থেকে মুক্তি, এগুলো সবই সেই গভীর বিশ্বাসের স্বাভাবিক পরিণতি।
আলোচনাটি সত্যি চিন্তার খোরাক জোগালো। সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
অবশ্যই। আমরা পুরো আলোচনায় দেখলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন এই সূরাটি যেন আমাদের অন্তরে গেঁথে থাকে। আমরা এর ফজিলত নিয়ে কথা বললাম, এর বার্তার শক্তি নিয়ে কথা বললাম। এবার প্রশ্নটা ভিন্নভাবে করা যাক, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
শুধু তেলাওয়াতের সওয়াব বা পরকালের সুরক্ষার বাইরে গিয়ে এই তিরিশটি আয়াতের মূল বার্তা, অর্থাৎ আল্লাহর নিরঙ্কুশ ক্ষমতা এবং সৃষ্টির নিখুঁত ব্যবস্থাপনার ধারণা যদি সত্যি কারোর হৃদয়ে গেঁথে যায়, তাহলে তার দৈনন্দিন জীবনে ঠিক কি কি পরিবর্তন আসতে পারে? তার সিদ্ধান্ত গ্রহণে, তার দুশ্চিন্তা মোকাবেলায়, তার কৃতজ্ঞতা বোধে, এমনকি তার ব্যর্থতাকে মেনে নেওয়ার ক্ষমতায় এই একটা বিশ্বাস কতটা পার্থক্য গড়ে দিতে পারে? এই প্রশ্নটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এরকম islamic video যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি ইমান মজবুত করার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।